ইংরেজিতে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন চলুন জেনে নেই তুমি কি আমাকে সেটা করে দিতে পারবে কিভাবে কিভাবে আমি আমি এক কাপ চা বানাতে পারি নিউ মার্কেট যেতে পারি হাউ ডু আই গেট টু নিউ মার্কেট আমি কিভাবে একটা কলম কিনতে পারি হাউ ক্যান আই বাই আন তুমি কি আগামীকাল আসতে পারবে ক্যান ইউ খাম টু মরো সে কি গতকাল এসেছিল ডিডি খাম yesterday সে কি বলেছিল what ডিড he say তুমি এটা কেন করলে why did you do that তার নাম কি What is his name সে কোথায় থাকে where does he লিভ সে কি তোমার বন্ধু ইজ he your ফ্রেন্ড তুমি কি তার মাকে চেনো do you know her মাদার আর do you know his মাদার তুমি কি পটুয়াখালি আসবে come to পটুয়াখালি সে কি সিবিচে যাবে উইল হি ভিজিট the সি বিচ তুমি কি আমাদের বাসে আসতে পারবে ক্যান ইউ কাম টু মাই হাউস তুমি কি আমাকে এক গ্লাস পানি দিবে ক্যান ইউ ব্রিং me a গ্লাস অফ ওয়াটার আপনি কি দয়া করে একটু সোজা হয়ে দাঁড়াবেন Could ইউ please স্ট্যান্ড straight? তুমি কি আমার ব্যাগটা রাখবে ক্যান ইউ প্লিজ ক্যারি মাই ব্যাগ আর could ইউ please ক্যারি মাই bag? তাকে যদি আমি ডাকি তাহলে কি সে রাগ করবে উড হি মাইন্ড ইফ আই him? তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারবে could you please give me সাম মানি তুমি কি আমার সাথে একটু যেতে পারবে could you please go with me তুমি কি আমার চুলটা গুছিয়ে দিবে could you please make মাই হেয়ার তুমি কি থালা বাসন ধুবে হুদ ইউ প্লিজ ওয়াশ দ্য ডিস এটসেটরা সো উই ক্যান ইউজ দিস questions ইন আওয়ার ডে টু daily লাইফ কনভারসেশন and আই হোপ ইউ বি ইউজিং দেম them ওয়েল well everyone thats ফর টুডে টু শেয়ার দিস বাই বাই